তো বেরাদারান ইসলাম, আমার অভ্যাস হচ্ছে কয়েকটা আমি টপিক, কয়েকটা প্রশ্ন রাখি বা কয়েকটা আমি মৌজু বলে দিই যে এটা আলোচনা করব লাস্টে। যেমন হচ্ছে আমরা আপনারা সকলেই জানি আমাদের ভারতবর্ষে কয়েকটা রাজ্য রয়েছে। রাজ্য নাই? আমাদের ভারতবর্ষে কয়েকটা রাজ্য রয়েছে, যেমন হচ্ছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, এইরকম ভাবে রয়েছে। তো বেরাদার ইসলাম একটা এইরকমই আপনার রয়েছে
রাজ্য, যে রাজ্যটার নাম হচ্ছে রাজস্থান।
এটা পয়েন্ট রাখছি, আপনারা একটু কান দিয়ে শুনবেন। এ রাজস্থান রয়েছে, রাজস্থানের রাজধানী হচ্ছে আপনার কোথায়? জয়পুর। এ জয়পুরে আপনার একটা গ্রাম রয়েছে, মহল্লা রয়েছে, ওই পার্শ্বেই ওই গ্রামের একজন বেধর্মী অমুসলিম মেয়ে ইন্তিকাল করেছে, মারা গেছে। বুঝতে পারছেন তো? মারা গেছে। তো আমাদের হচ্ছে কবর দিয়ে দেওয়া হয়, কবরের পর পাটাতন, মাটি, কাফন সবগুলো দেওয়া হয় নাকি? ওদেরও রয়েছে যে আপনার চিতার ওপরে সাত বোঝা জ্বালানি সাজিয়ে দেওয়ার পরে, তাকে শুইয়ে দেওয়ার পরে তাদের যেমন করণীয় সেগুলো তারা করে করেছে। করা সমাপ্তি হয়ে গেছে। ঠাকুর মহাশয় আগুন দিয়েছে। যখন আপনার আগুন দিয়েছে, আগুন জ্বলে গেছে, পুড়তে আরম্ভ করেছে। তবে পুড়তে পুড়তে আপনার সকল জ্বালানি সব পুড়ে সমাপ্তি। কিন্তু যে মহিলাটা চিতার উপরে শুয়েছিল তার মাংস, হাড়, লাড়ি ভুড়ি জ্বলা তো দূরের কথা, তার শরীরের একটা পশম পুড়েনি। বুঝতে পারলেন? আবার দেওয়া হলো, পড়ল না। তৃতীয়বার দেওয়া হলো, পড়ল না। ঠাকুররা বলল যে এর কোনো অন্য কোনো কারণ রয়েছে। এ কি কারণটার কারণে পুড়ল না সেটা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। বলবেন ওদের কথা আমাদের জেনে লাভ কি? একটু আছে, সেটাও টাচ দিয়ে দিই। আমরা ইসলাম ধর্ম মেনে চলি, আমরা মুসলমান। এ ইসলামের সঙ্গে আমাদের কয়েকটা কালেকশন রয়েছে, আমাদের সম্পর্ক রয়েছে না? যেমন হচ্ছে আমাদের সম্পর্ক হচ্ছে যে আমরা কোরআন পড়ি, আমরা নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা যাকাত দিই। এক কথায় ইসলামের যতগুলো কায়দা কানুন রয়েছে সবগুলো আমাদের সঙ্গে সম্পর্ক হচ্ছে, আমরা আদায় করি। ওই মহিলার সঙ্গে ইসলাম ধর্মের একটা সম্পর্ক ছিল। ওই একটা সম্পর্ক থাকার কারণে ওই মহিলার সকল জিনিস, বস্ত্র, কাঠ, জ্বালানি পুড়ে গেছিল, কিন্তু মহিলাটার একটা পশম পুড়েনি। তবে ইসলামের সঙ্গে ওর সম্পর্কটা কতটুকুন ছিল, কোন জিনিসটা ছিল, ইনশাআল্লাহ তাআলা লাস্টে বলব যদি থাকেন। দ্বিতীয় নাম্বার, আমাদের ভারতবর্ষে সাড়ে আট শত বছর পূর্বে শুনতেছিলেন খাজা পিয়া এসে মুসলমান করেছেন। যারা মুসলমান আগে থেকে ছিল তাদেরকে বায়াত করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। আর যিনারা বে মুসলমান ছিল, যারা মুসলমান ছিল না, বেধর্মী ছিল, তাদেরকে মুসলমান করেছে। নব্বই হাজার, কেউ বলছে নব্বই লাখ, মেলা এক একটা লেখক এক এক রকম লিখেছে, সেদিকে যাচ্ছিলেন। উনি এগুলো করার পরে উনার মায়ের কাছে যাচ্ছেন। মা বোনেরা শুনবেন, উনার মায়ের কাছে গেছেন, যাওয়ার পর বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আমি ভারতবর্ষে গেছিলাম, যাওয়ার পরে এতগুলো মুসলমান বানিয়েছি, বায়াত করেছি, আমি এই কর্মটা করেছি। তো উনার মা মুসকি হাসার পর বলতেছেন, বলে শোনো মাইনুদ্দিন চিশতি, বলে তুমি যাহা কিছু করেছো এটা হচ্ছে সম্পূর্ণ আমার কারণে, তোমার নয়। আমার জন্যেই, আমারই হাত রয়েছে, আমারই দামান রয়েছে, তোমার নয়। তাহলে এখানকার আশ্চর্য হবেন না যে উনি করলেন আর ওনার মা বলছে আমার জন্য। উনার মা কেন বললেন, উনার মায়ের কি হাতে হাত রয়েছে, কি আঁচল রয়েছে, সেটা মা বোনদেরকে শোনাবো এবং আপনাদেরকেও শুনিয়ে দেব। আর যেই সমাতে এই কথাটা হচ্ছে সেই সমাতে উনার মা পৃথিবীতে ছিলেন না, চলে গেছিলেন, তাও কথা হচ্ছে। দুই নাম্বার হলো, আর দুটো দিন। তিন নাম্বার হচ্ছে আমাদের এই পৃথিবীতে একটা রাষ্ট্র রয়েছে যার নাম হচ্ছে ইরাক। এই ইরাকের সরজমিনে সাতশো একাশি খ্রিস্টাব্দের আগে বাদশাহ ছিলেন, যে বাদশার একটা বিবি ছিলেন, যে বিবি একটা আমল করেছিলেন, একটা আমল সেটাও বলে দিই, সেটা হচ্ছে আপনার আজানের সম্মান জানিয়েছিল, আজানের আদব করেছিল, ইজ্জত করেছিল। এই আজানের ইজ্জত করার কারণে বেরাদারানি ইসলাম আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাওয়ার পরে তাকে জান্নাত নসিব করেছিলেন। ওই আজানের কি সম্মান জানিয়েছিলেন, মহিলাটা কে ছিলেন, এটাও ইনশাআল্লাহ তাআলা শোনাবো। চতুর্থ নাম্বার শেষ। আমরা আপনারা নমাজে দাঁড়িয়ে গেলাম, আমরা নমাজ পড়ি নাকি? রাসূলুল্লাহ নমাজ পড়তে বলেছেন, আল্লাহ বলেছেন কোরআন শরীফে অনেক জায়গাতে, আর রাসূলুল্লাহ নামাজ পড়েছেন। উনি চলে যাবেন পৃথিবী থেকে, আমাদের পর্দা আড়াল হয়ে যাবেন, তবুও নামাজ পড়ে গেছেন, নামাজের তালকিন দিয়েছে।
তো নমাজ আমরা পড়ি, তো নমাজ পড়া অবস্থায় বা নমাজ আমরা আল্লাহু আকবার বলে শুরু করলাম, এ নমাজ শুরু করার পরে যদি ডান দিকে তাকান, সামনে যদি তাকান, বাম দিকে তাকান, মুখ যদি ঘুরান, তবে নমাজ হবে? নামাজ হবে না। এটা শরীয়ত বলছে। ডান দিকে তাকান, বাম দিকে তাকান, পিছনে তাকান, সামনে তাকান, যদি নামাজ শুরু করার পরে তাকা তাকি করেন, ইদিক ওদিক করেন, শরীয়ত বলছে, মশলা বলছে, নামাজ হবে না। পৃথিবীতে আল্লাহর বান্দা এইরকম একজন ছিলেন যে আল্লাহর বান্দা বলে ডানে নয়, বামে নয়, সম্মুখে নয়, সম্পূর্ণরূপে পিছন দিকে ঘুরে গেছিলেন, পিছন দিকে তাকিয়েছিলেন, তবুও তিনার নামাজ হয়ে গেছে, তবুও তিনার নামাজ হয়ে গেছে। এই মহান ব্যক্তি কে ছিলেন ইনশাআল্লাহ তাআলা শোনাবো। চারটে রাখি, সময় কম নাকি? যা হোক বেরাদার ইসলাম, যদি সময় পাই এ চারটে আপনাদেরকে মেসেজ দিয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। এ চারটে মেসেজে আপনাদের অনেক উপকার হবে, বুঝতে পারবেন এ চারজন ব্যক্তি কেমন ছিলেন। যা হোক বেরাদার ইসলাম, একবার দুরূদ পড়ুন, তারপরে আমার একটু আলোচনাটা শুরু করি, দশ মিনিট পরে ইনশাআল্লাহ উত্তর দিয়ে দেবো, সমাপ্তি হয়ে যাবে। আল্লাহুম্মা
গোলাম গাউস কই? গোলাম গাউস কই? কই বাচ্চা গেলা কই?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম, ফুরকানুল হামিদ, অটুট বিধান কোরআন, যে কোরআন পড়লেও নেকি, যে কোরআন শুনলেও নেকি, যে কোরআন হাতে লাগালেও নেকি, যে
কোরআন চোখের দ্বারাতে দর্শন করলেও নেকি, যে
কোরআন সিনাতে লাগালো তবুও নেকি, যে কোরআন চুম্বন দিলে তাতেও হচ্ছে আপনার নেকি। কোরআন আপনি পড়ছেন, শুনছেন, আপনার মনের বাসনা, মনের ধারণা, মনের ইচ্ছা, বলে রব্বে কায়নাত জুল জালাল বলে যে কোরআনটা শিখতে বলেছেন, বলে আজ থেকে সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে মহানবী বিশ্বনবী রাসূল আজম, পয়গম্বর আজম, শাহনশাহ জিউকার, শাহনশাহ মাক্কি ও মাদানী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালিবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন আল মুসলিমাত। হে বিশ্ববাসী, জগৎবাসী, বলে তোমরা শুনে নাও, বলে তোমাদেরকে বিধান দিয়ে গেলাম, বলে প্রতিটা মুসলমান নর নারীর জন্য বলে ইলম শিক্ষা করাটা, সঞ্চয় করাটা, জ্ঞান নেওয়াটা এটা আবশ্যিক, তোমাদের জন্য ফরজ। কিন্তু আমরা নিই না। তো সেই কোরআন সম্পর্কে বলতেছিলাম, যদি আপনার মনের ইচ্ছা হয়, আল্লাহকে বলতেছেন, বলে রব্বে কায়নাত, আমি গরিবের কারণে, কাজের কারণে আমার দ্বারাতে কোরআন শিখতে পারিনি, কোরআন পড়তে পারি না, কোরআন আমি শোনার সময় নাই। তবে আল্লাহ বলে যারা কোরআন পড়লো তারা নেকি পেল, যারা কোরআন পাঠ করলো তারা নেকি পেল। তবে আমি কি কোরআন পড়তে পাবো না? আমি কি অতটা নেকি পাবো না? আমার দ্বারাতে সম্ভব নয়। বলে হ্যাঁ সম্ভব রয়েছে। বলে বাড়ি চলে যাও, যাওয়ার পরে তোমার কোরআন উঠাও, মসজিদে চলে যাও, যাওয়ার পরে কোরআন উঠাও, মাদ্রাসা চলে যাও, যাওয়ার পরে কোরআন উঠাও, মক্তবে চলে যাও, যাওয়ার পরে কোরআন উঠাও। আর ওই কোরআনটাকে উঠানোর পরে বলে সম্মুখে রাখার পরে কোরআন খুলে দাও। কোরআন খুলে দেওয়ার পরে সূরা ফাতিহার প্রথম থেকে বিসমিল্লাহ থেকে নিয়ে প্রতিটা আয়াতের উপর দিয়ে, প্রতিটা অক্ষরের উপর দিয়ে, প্রতিটা লাইনের উপর দিয়ে, প্রতিটা সতরের উপর দিয়া বলে তোমার যদি শাহাদত আঙ্গুল চলে যায়, আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করো, তোমার যদি নিয়াত থাকে যে আল্লাহ বলে একটা কোরআন খতমের সমান নেকি পেতে চাই, একটা কোরআন পড়নেওয়ালার সমান নেকি পেতে চাই, তো বলতেছেন বলে শুনো হে বান্দা, তুমি শিখতে পারোনি, তোমার দ্বারা শিক্ষা করা হয়নি, তুমি জানো না, তবে শুনো বলে আমার কোরআনকে উঠানোর পরে প্রতিটা লাইনে, প্রতিটা পৃষ্ঠাতে, প্রতিটা হরফের উপর দিয়া যদি শাহাদত আঙ্গুল চলে যায়, তোমাকে একটা খতমের সমান নেকি দেওয়া হবে। আপনি আঙ্গুলটা উঠান, বলতেছেন যদি এটাও সম্ভব না হয় তো বলে বাড়ি যাওয়ার পরে খোদার কালাম উঠাও আর দর্শন করো, তাতেই তুমি নেকি পেয়ে যাবে। এত সুন্দর কোরআন, সে কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় যদি খোদাকে ভয় করে থাকে তো যারা জ্ঞানী বলে তারাই আল্লাহকে ভয় করে। বেরাদার ইসলাম, এ কোরআন শিখলে পারে বেরাদার ইসলাম কতটা আপনার উপকার হবে, কতটা আপনার লাভ হবে। আগে চলুন বেরাদার ইসলাম, আপনার ছেলেকে আপনি মাস্টার বানিয়েছেন, পুলিশ দারোগা যা বানিয়েছেন বানিয়েছেন, বানাই না আমরা? আপনি বানিয়ে নিলেন, এ আপনার বানানোর পরে তো বেরাদারান ইসলাম, আমি আপনি হয়তো এ সাদি দিয়ালে বা এই গ্রামটার নাম যা হোক, এই গ্রামে আমরা হয়তো চিনি না ওই ব্যক্তিকে, ওই ব্যক্তিকে আমরা চিনি না, চলে এসেছে এ কবরস্থানের গেট দিয়ে ঢুকতে আরম্ভ করেছে। যদি আপনার এ কবরস্থানে ঢুকে তবে আমাদের মনের ধারণা কি হবে? যে হয় কোনো খোঁজের জন্য এসছে, কোনো লাশ উঠানোর জন্য এসছে, বা যাই হোক করার জন্য এসছে। এটাও যদি না ভাবি তবে আমরা এটা ভাববো, এটা মনে আমাদের ধারণা হবে বলে কি, বলে এই ব্যক্তি বলে এই কবরস্থানের আদব বুঝে না, কবরস্থানের সম্মান বুঝে না, কবরস্থানের ইজ্জত বুঝে না, হয়তো জুতো পরে কিংবা চলে যাবে, নাপাক অবস্থায় চলে যাবে। আমরা দৌড়াতে আরম্ভ করব, বারণ করার জন্য করব না। একটা পুলিশ দারোগা প্যান্টসাটা লাগেলে আমরা যদি না চিনে থাকি দৌড়াতে আরম্ভ করব, বন্ধ করার জন্য চলে যাব। বেরাদারানে ইসলাম কিন্তু তাকে, কিন্তু যদি একটা টুপিওয়ালা হয়, একটা পাঞ্জাবিওয়ালা হয়, একটা ছিঁড়ে পায়েওয়ালা হয়, একটা ছিঁড়ে পাঞ্জাবিওয়ালা যদি হয়, একটা টুপি পন্ডওয়ালা যদি হয়, বেরাদার ইসলাম যদি আপনার কবরস্থানের সম্মুখে চলে যায়, বুকটাকে আমাদের গর্ভের সঙ্গে বলবো, বলে শুনো, বলে খোদার হাবিব রাসূলুল্লাহ বলেছেন, বলে একটা কবরস্থানে যদি তালেব ইলম চলে যায়, একটা কবরস্থানে যদি হাফেজ চলে যায়, তবে সে কবরস্থানের এক নয় দুই নয় চল্লিশ দিন আযাব বন্ধ হয়ে যায়। এটা গর্বের সঙ্গে বলবো যে আমার মা বাপ শুয়ে রয়েছে, বলে তালেব ইলম যাওয়ার পরে খোদার দরবারে দোয়া করবে, আলেম যাওয়ার পরে খোদার দরবারে দোয়া করবে, হাফেজ যাওয়ার পরে খোদার দরবারে দোয়া করবে। এর জন্য বলবো, বলে আমি আমি পাপিষ্ঠ হতে পারি, আমি সিয়াকার হতে পারি, আমি গুনাহগার হতে পারি, আমি আল্লাহর কাছে প্রার্থনা না করতে পারি, আমি আল্লাহর কাছে দোয়া না চাইতে জানি, তবে এ টুপিওয়ালা, এ দাড়িওয়ালা, এ পাঞ্জাবিওয়ালা, এ ছেলেটা, এ বাচ্চাটা, এ আলেমটা আল্লাহর দরবারে দোয়া করবে, বলতে থাকবে অকুর রব্বির হামুয়া কামা রব্বায়ানি সগীরা, বলে হে রব্বে কায়নাত জুল জালাল, বলে আমার কে আমার মাতা পিতা শৈশব অবস্থা, বাচ্চা অবস্থায় আমাকে যেমন ভাবে লালিত পালিত করেছে, আল্লাহ এ কবরের ভিতরে আমার মা রয়েছে, এ কবরের ভিতরে পিতা রয়েছে, এ কবরের ভিতরে মাতা রয়েছে, আল্লাহ আমার মাতা পিতাকে ওই রকম ভাবে তুমি কবরের ভিতরে লালিত পালিত করো। এ দোয়াটা করবে না? করবে কি করবে না বাবজি? আপনার ছেলে করতে আরম্ভ করে দিবে আর বলতেছেন যে আপনি আমাকে নিয়ে গেলেন, আমি যা দোয়া করলাম, গোলাম গাউসকে নিয়ে গেলেন, ওর দোয়া করলেন, আরো কাউকে নিয়ে গেলেন, তারা দোয়া করলো। যদি তাদের দোয়াটা খোদার দরবারে কবুল নাও হতে পারে, আলেমের দোয়াটা আল্লাহর দরবারে নাও যেতে পারে, তালবিলিমের দোয়াটা আল্লাহর দরবারে নাও যেতে পারে, হাফেজের দোয়াটা আল্লাহর দরবারে নাও যেতে পারে, তবে বিরাদারানি ইসলাম খোদার কসম করে বলি, একটা বাচ্চা যদি মায়ের জন্য বাপের জন্য দোয়া করে খোদার দরবারে কবুল হয়ে যায়।
আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে আপনার কবুল হয়ে যায়। বলে কেন? তার বাচ্চা দোয়াটা করছে বেরাদার ইসলাম মায়ের জন্য, বাপের জন্য। আজকে দেখুন আমরা জানাজা পড়ব, কবর দিব, যাই করব না কেন কাউকে ডাকতে হচ্ছে। কতটা আশ্চর্যের বিষয়, আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে আজকে ভাড়া করতে হচ্ছে, আজকে বলতে হচ্ছে যদি আপনার বাচ্চাটাকে ওই বাচ্চাটার টাকা খাওয়ার জন্য, ইনকাম খাওয়ার জন্য যদি বাচ্চাটাকে মাস্টার ব্যারিস্টার না বানিয়ে কমসে কম মাস্টার বানান, আপনার ছেলেকে উকিল হতে হবে, মুসলমানের উকিলের দরকার রয়েছে। আপনার ছেলেকে ডাক্তার বানাতে হবে, ডাক্তারের দরকার রয়েছে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে হবে, মুসলমানের ইঞ্জিনিয়ার দরকার রয়েছে। বেরাদার ইসলাম, আপনার ছেলেকে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, জজ, হাকিম, ব্যারিস্টার সব বানান, কমসে কম আপনার ছেলেকে মাদ্রাসাতে কমসে কম কোরআনটা শিক্ষাটা দেন। যখন আপনি মারা যাবেন, আপনি যখন শায়িত হবেন, আপনার পাশে বসে পরে যেন কমসে কম কোরআন পড়তে পারে। আপনি যখন জানাজা যাবে, আপনার সামনে যাওয়ার পরে যেন জানাজা পড়তে পারে, ওই বাচ্চাটা যেন আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য যেন দোয়া করতে পারে, এতটুকু আপনার কোরআন শিক্ষাটা দেন। আপনার বাচ্চাটাকে এতটুকুন কোরআন শিক্ষাটা দেন। এ কোরআন শিক্ষা দিলে কি হবে? বেরাদার ইসলাম, যিনারা আপনারা হচ্ছেন শিক্ষিত সমাজ, বেরাদার ইসলাম আপনার বুদ্ধিমান। উঠিয়ে দেখুন ইতিহাস, একজন মুসলমান যোদ্ধা ছিলেন যার নাম হচ্ছে সালাহুদ্দিন আইয়ুবী। নাম শুনেননি? নাম শুনেছেন কি শুনেন? একটু হা হু দেন। সালাহুদ্দিন আইয়ুবী নাম শুনেননি? মুসলমান একজন যোদ্ধা ছিল, সৈন্য ছিল, বেরাদার ইসলাম। এ এ সালাহুদ্দিন আইয়ুবী মুসলমান একজন যোদ্ধা ছিল, সিপাহসালার ছিল। এ সালাহুদ্দিন আইয়ুবী অনেকটা জয়লাভ করেছে। জয়লাভ করার পরে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। বেরাদারান ইসলাম, সন্ধ্যার সময় হয়ে গেছে, একটু খুব অল্প সময়ের ভিতরে বেরাদারান ইসলাম আগে বাড়তেছি, আর বেশি আপনাদের সময়টা নেব না। যেমন আপনার আগে চলে যাচ্ছে, নদীর ধারে যাওয়ার পর এ সালাহুদ্দিন আইয়ুবী সৈন্যদেরকে বলতেছে, বলে হে সৈন্য সামান শুনো, এই জায়গাতে খিমাটা লাগাও, এই জায়গাতে তোমরা পর্দা লাগাও, বলে এইখান করে রান্না শুরু করে দাও, বলে এখানে খাও আর এখান করে রাত্রিটা অতিবাহিত করো, ইবাদত করো, সকালবেলায় আমরা আগে অগ্রসর হব। চুপচাপ একটু দাঁড়ানো হচ্ছে না, এতক্ষণ ধরে কথা বলা হলো না, আশ্চর্য তোমরা।
যা হোক বেরাদারান ইসলাম, যে বলতেছিলাম যে সালাহুদ্দিন আইয়ুবী নদীর ধারে বলে দিলেন, বলে এখান করে খিমার লাগাও। বসে গেলেন, মাগরিবের নামাজ হলো, রান্না হলো, খাওয়া হলো, এশার নামাজ হলো। এশার নামাজের পরে আপাপন সিপারা আপাপন সৈন্যরা আপনার বিস্তার লাগিয়ে শুয়ে গেছে। এ সালাহুদ্দিন আইয়ুবী এশার নামাজটা পড়েছেন। এশার নামাজ পড়ার পরে শুয়ে গেছেন, স্বপ্নের মাধ্যমে দেখতেছেন রব্বে কায়নাত জুল জালাল বলতেছেন, বলে হে সালাহুদ্দিন আইয়ুবী, বলে শোনো, তুমি সিপা সালার হওয়ার কারণে, তুমি নেতা হওয়ার কারণে আজকে এত সুন্দর গদিতে, এত সুন্দর জায়গাতে শুয়ে আছো, আর আমার একজন বান্দা এরই পাশে, নদীর পাশে কবর রয়েছে, যে কবরটাতে পানি প্রবেশ করছে, স্যাঁতসেঁতে হয়ে গেছে, ভিজে গেছে। ওই আমার বান্দা এত কষ্টে থাকবে, ভিজাতে থাকবে, আর সালাহুদ্দিন তুমি থাকবে এত আরামে, এটা সম্ভব নয়। সালাহুদ্দিন যাও, ওই আমার বান্দার লাশটাকে উঠানোর পরে অন্য জায়গায় দাফন করে দাও। কি করো, এ কবর থেকে তুলে অন্য জায়গাতে যাওয়ার পরে দাফন করে দাও। দাফন করাইটা শরীয়তে জায়েজ রয়েছে। যদি কবর ভেঙে যায়, কবর নষ্ট হয়ে যায়, কবরে কোন রকমের যদি অসুবিধা হয়, তো এই জায়গাতে কি করো, বলে এটা করো। বেরাদার ইসলাম শরীয়তে রয়েছে, তাই বলে দিলেন। এ সালাহুদ্দিন আইয়ুবী, খুব মনোযোগ সহকারে শুনবেন। এ সালাহুদ্দিন আইয়ুবী ফজরের নামাজ পড়েছেন। ফজরের নামাজ পড়ার পরে সিপাহদেরকে, কিছু সৈন্যকে নেওয়ার পর বলতেছে, এখান থেকে আজকে যাওয়া যাবে না, চলো চলে যায়। বলে কোথায়? এ নদীর ধারে একটা আল্লাহর খাস বান্দার কবর রয়েছে, এ কবরে বলে শুয়ে রয়েছে, এ তার অসুবিধা হচ্ছে, ভিজে যাচ্ছে, পানি ঢুকে যাচ্ছে, তাই লাশটাকে উঠানোর পরে অন্য জায়গাতে দাফন করতে হবে। চলে গেছে, কবর ধুড়ে পাওয়া যাচ্ছে না, সমান সমান হয়ে গেছে, কবর ধুড়ে পাওয়া যাচ্ছে না। আপনার অনেকক্ষণ ধরার পর হলো না, ফিরে আসার পরে খিমা যেখানে লাগানো ছিল, কুড়ো লাগানো ছিল, ওখানকার আসার পর বসে যাওয়ার পর সৈন্যদেরকে বলতেছে আজকে আগে বাড়বো না, আবার থেকে যাও। আবার রাত্রিতে থেকে গেছে, নমাজ হয়ে গেছে, এশার নামাজ, তাহাজ্জুদ পড়ার পরে আবার শুয়ে গেছে। আবার রাত্রিবেলাতে স্বপ্ন দেখতেছে, কে দেখতেছে? বেরাদার ইসলাম এ সালাহুদ্দিন আইয়ুবী রব্বে কায়নাত জুল জালাল বলতেছেন, বলে হে সালাহুদ্দিন, বলে এখনো তুমি উঠাওনি। বেরাদার ইসলাম সালাহুদ্দিন আবার সকালে ফজরের নামাজ পড়ার পরে আবার কবরস্থান চলে গেছে। বলে নদীর ধারে কবরটা আপনার ধুতে আরম্ভ করেছে, পাওয়া গেল না। কি করবে? আমি আপনি হলে দৌড়ে পালিয়ে যাবো, হলে পেলাম না, দরকার নাই, চল যায়।
কিন্তু সালাহুদ্দিন আইয়ুবী আল্লাহওয়ালা ছিলেন, বেরাদার ইসলাম বলতেছেন খোদার ফরমান, বলে স্বপ্ন দেখেছি ও আল্লাহর বান্দাকে যতক্ষণ পর্যন্ত জায়গা পরিবর্তন না করব আমিও যাব না। বেরাদার ইসলাম তৃতীয় রাত্রি থেকে গেলেন, রাত্রেবেলাতে স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখার পর যখন স্বপ্ন দেখছেন এ সালাহুদ্দিন আইয়ুবী বলতেছে, বলে রব্বে কায়নাত জুল জালাল, হে মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন, একটু আমাকে বলে দেন কোন জায়গাতে নিশানাটা দেখিয়ে দেন, বলে সেই জায়গাটা চিহ্নিত করে দেন। তার কারণ আল্লাহ দুদিন ধরলাম পেলাম না, আজকে একটু নিশানাটা বলে দেন। ওই জায়গাতে ধরার পরে আপনার বান্দাকে উঠানোর পরে দ্বিতীয় জায়গাতে দাফন করব, তারপরে আমি যাব। স্বপ্নের মাধ্যমে জায়গা চিহ্নিত হয়ে গেল, জায়গা দেখা হয়ে গেছে, সকালবেলায় চলে গেছে, ঘুরতে আরম্ভ করেছেন, বালির নিচে দেখতেছেন বেরাদার ইসলাম যে একটা লাশ রয়েছে, বলে কবর সমান, কবরের ভিতরে মাটি সরুস, বুঝতে পারছেন তো, কবর সমান, কবরের ভিতরে মাটি ফুল, কিন্তু যখন আপনার সব মাটি সরানো হলো, লাশটা যখন দেখা গেল, বেরাদার ইসলাম খোদার কুদরত দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা দেখুন। এ সালাহুদ্দিন আইয়ুবী বলতেছে, বলে আল্লাহ, বলে কার লাশ, যে লাশের উপরে এতটা মাটি রয়েছে, চিহ্ন মিটিয়ে গেছে, তবু আল্লাহ তোমার বান্দার লাশ তো লাশ দূরের কথা, কাফুনে পর্যন্ত দাগ নাই, কাফুনে দাগ নাই। বেরাদার ইসলাম কাফুনে যখন আপনার দাগ নাই, উঠালেন, দেখিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন, দোয়া করলেন, বললেন এত সুন্দর আল্লাহর বান্দা, বান্দাকে নিয়ে যাওয়ার পরে উঁচু জায়গাতে দাফন করলেন, মাটি দিয়ে দেওয়ার পরে কবর বানানোর পরে ফিরে আসবেন, আল্লাহর কাছে প্রার্থনা করছেন, দু হাত তোলার পরে জানতে ইচ্ছা করছে, আল্লাহকে বলতেছেন, বলে আল্লাহ, বলে এ বান্দাটা আপনার কোন খাস বান্দা হয়, এ বান্দাটা আপনার কোন পায়গাম্বার হবে, নচেত আল্লাহ এ বান্দাটা কোনো সাহাবী হবে, নচেত আল্লাহ এ বান্দাটা কোনো আপনার শহীদ হবে, নচেত আল্লাহ এ আল্লাহওয়ালা হবে, এ আল্লাহ এ বান্দাটা আপনার খাস বান্দা, যার কারণে তার লাশ অক্ষয়িত অবস্থায় রয়েছে। তো বেরাদার ইসলাম বলতেছেন কার আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করছেন, আওয়াজ দিচ্ছেন, বলতেছেন সালাহুদ্দিন, বলে শুনো, বলে তুমি যেটা ভাবছো সেটা নয়, তবে কি বলতেছেন, বলে সালাহুদ্দিন এটা আমার কোনো পায়গাম্বার নয়, কেননা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে দিয়েছেন, বলে শুনো হে বিশ্ববাসী, জগৎবাসী শুনে নাও, বলে আম্বিয়ায়ে কেরামদের লাশকে মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে আল্লাহ।
আম্বিয়া কেরামের লাশকে মাটিতে খাই না বেরাদারান ইসলাম। কিন্তু এক শ্রেণীর মানুষ রয়েছে আপনার আমার মতন জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজ পড়ার পরও বলতেছে রাসূলুল্লাহ হাম জৈসে বাসা, নবীকে বলতেছে আমার মতন, বলে কখনো নয় বেরাদার ইসলাম। যদি বলতে যাই রাসূল আমার মতন নয়, এ উদাহরণ দিতে গেলে রাত্রি পার হয়ে যাবে, সেদিকে যাচ্ছি না বেরাদার ইসলাম। রাসূল আমার মতন নয়, রাসূল মহামানব। তো বেরাদার ইসলাম বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন কোন পয়গাম্বর নয়, তবে কে বলে সাহাবী হবে, বলে সাহাবীও নয়, বলে শহীদ হবে, শহীদও নয়, বলে ওলি আল্লাহ হবে, এটাও নয়, তবে আল্লাহ, তবে কার এটা লাশটা একটু আপনাকে বলতে হবে বেরাদার ইসলাম। শুনতে ইচ্ছা আছে? কার লাশ বলবো না বন্ধ করব? হ্যাঁ, কার লাশ বলবো? কিছু তো বাপজিরা বলছে না, চুপ ফেলছেন, খাননি? হ্যাঁ, তো সবকিছু ফ্রিতে নিলে হবে? এ মাদ্রাসা কিছু দিতে তো হবে, যতক্ষণ না দিবেন হবে না। কেউ নাই আল্লাহর বান্দা বেরাদার ইসলাম, এ খোদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরের জন্য আপনার কাছে বেশি নয়, শেষ রাত্রিতে খোদার দরবারে প্রার্থনা করব, আল্লাহর দরবারে দোয়া করব, আপনাদের মনের আশা মনের কামনা যেন আল্লাহ পূর্ণ করে দেয়। তাই বেরাদার ইসলাম একজন মায়ের সন্তান কেউ আছেন পাঁচ হাজার টাকা দিবেন, বেশি চাইনি বেরাদার ইসলাম। পাঁচ হাজার টাকার জন্য আবদার করেছি। কোন মায়ের সন্তান বাপের জন্য, যার পিতা চলে গেছে, মাতা চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, শ্বশুর গেছে, শাশুড়ি গেছে, বেরাদার ইসলাম এইরকম আল্লাহর কোন বান্দা বেরাদার ইসলাম তার কাছে বেশি নয়, পাঁচ হাজার টাকার আবদার করেছি। বেরাদার ইসলাম ঘুরিয়ে দিবেন না দিবেন? যদি বলেন দিব না তাহলে চুপচাপ আমি অন্যদিকে যাব, থেকে যাক। এখানে তো এখানে তো আপনার এটা দিতে অসুবিধা আছে। আর প্রথমে আমি কি শোনাচ্ছি, সকাল থেকে শুরু করেছে, আবার দশটার সময়তে আঠারো লাখ টাকা। আপনাদের কাছে অতটা চাই না বেরাদার ইসলাম। যদি পকেটে করে না নিয়ে আসেন, নগদ যদি না থাকে, কমসে কম বাকি এটা লিখিয়ে যান। বেরাদার ইসলাম এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, বারো মাস আপনাকে সময় দেওয়া হলো। আগামী জালসার পূর্বে এ খোদার হাবিবের ঘরের মাদ্রাসাতে আপনি উপঢৌকন দিবেন, দান করে দিবেন পাঁচ হাজার টাকা। কেউ নাই? সব টাকা শেষ করে দিয়েছে হুজুর, নাই গো।
পাঁচ হাজার হবে না বাপ, এখনই তো গোটাই তো বাকি রয়েছে। মা বোনদেরকে বলবো ওদের জায়গা নাই ওই সামনে কেন? যাক, পাঁচ হাজার যদি না থাকে পাঁচজন হাতে দেন এক হাজার করে পাঁচ হাজার। নামটা বলে দেবো চট করে, রাত্রি হয়ে গেছে। এ আপনার কারাত কেরাতের পাগড়ি দেওয়া হবে, উপস্থিত হয়ে গেছে, এখনই ছেড়ে দেওয়া হবে। বেরাদারান ইসলাম পাঁচজন চাই পাঁচ হাজার টাকা, এক হাজার করে দেন। নাই মনে ইচ্ছা নাই শোনার যে ওই আল্লাহর বান্দাটা কে ছিল, কার লাশটা পচলো না, গললো না, মাটিতে খেলো না, এমন পর্যন্ত আপনার যে কাফনে পর্যন্ত দাগ লাগলো না। নামটা বলে দেবো, পাঁচ জনের কাছে চাইছে এক হাজার নাই। বাকি বলেছি যদি না থাকে, বাকি বলেন আপনার বারো মাস সময় দিলাম, বারোটা মাস সময় দিলাম। বেরাদার ইসলাম এক হাজার করে পাঁচজন। যাক, যদি এক হাজার করে না পারেন পাঁচশো করে তো দশটা হবে না, তাও পারবেন না, গোটা টাকাই নাই আপনাদের এলাকায় গো। পাঁচশো করে, পাঁচশো করে দশ জনের কাছে চেয়েছি, আগে বাড়বো, সময় সমস্তি হতে চলেছে। কেউ নাই বাবজিরা নাম গো, এক বছর সময় দিচ্ছি গো, লিখিয়ে দিয়ে যান, লিখিয়ে দেন, যদি কাছে না থাকে লিখিয়ে দেন। এক বছর সময়, এক মাস, দু মাস, চার মাস। সাত্তার মোল্লা পাঁচশো টাকা, আর একজন বাবজি আমার দিয়েছে পাঁচশো টাকা। হ্যাঁ, মুজবান মোল্লার পাঁচশো।